আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপ-সহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ। আজকের ভিডিওতে আলোচনা করব 2021 সালের বিপিএসসি কর্তৃক অনুষ্ঠিত উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রশ্নের সমাধান নিয়ে। অনেকেই হয়তো ভাবছেন প্রশ্নের ধরন কেমন হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা প্রশ্নের সমাধানটি দেখে নেই। পরীক্ষার নাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, পদের নাম উপসহকারী কৃষি কর্মকর্তা, পূর্ণমান 100, পরীক্ষার তারিখ 10/12/2021। প্রশ্ন 1, Select the masculine gender. উত্তর ঘ, ব্যাচেলর। প্রশ্ন 2, Identify the incorrect sentence. উত্তর খ, He was in hurry. প্রশ্ন 3, চারা রোপণের কতদিন পূর্বে হার্ডেনিং করতে হয়? উত্তর খ, 30 দিন। প্রশ্ন 4, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণকে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের দলিল হিসেবে স্বীকৃতি দেওয়া হয় কত সালে? উত্তর গ, 2017 সালে। প্রশ্ন 5, অমর একুশে কবিতাটি। প্রশ্ন 5, অমর একুশের প্রথম কবিতা কোনটি? উত্তর গ, কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। প্রশ্ন 6, Find out the correct sentence. গ, They have gone for a picnic. প্রশ্ন 7, The man died dash cancer. উত্তর হবে গ, অফ ক্যান্সার। প্রশ্ন 8, মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? উত্তর গ, ইরাক। প্রশ্ন 9, ফ্লোরিকালচার কি? উত্তর খ, ফুল চাষ সংক্রান্ত। প্রশ্ন 10, বাংলাদেশে মোট রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কত? উত্তর ক, 676। বর্তমানে হবে 672 জন। প্রশ্ন 11, বীজ কেনার সময় কোন রঙের ট্যাগ দেখে বোঝা যাবে যে এটি প্রত্যয়িত বীজ? উত্তর গ, নীল। বীজ প্রত্যয়ন এজেন্সি কর্তৃক 4 ধরনের ট্যাগ প্রদান করা হয়। 1 নম্বর সবুজ ট্যাগ প্রজননবিদদের বীজের জন্য, 2 সাদা ট্যাগ ভিত্তি বীজের জন্য, 3 নীল ট্যাগ প্রত্যয়িত বীজের জন্য, 4 হলুদ ট্যাগ মান ঘোষিত বীজের জন্য। প্রশ্ন 12, পরজীবী পোকা কোনটি? উত্তর খ, মাজরা। প্রশ্ন 13, কোন পিএইচে আলুর ফলন ভালো হয়? উত্তর গ, 5 থেকে 7। প্রশ্ন 14, কোন গ্রুপের বালাইনাশক সবচেয়ে বেশি নিষিদ্ধ করা হয়েছে?
উত্তর খ, অর্গানোফসফরাস। প্রশ্ন 15, which of the following phrases is correct? উত্তর গ, বাই the by. প্রশ্ন 16, ধান জাতীয় ফসলের প্রধান ক্ষতিকারক আগাছা কোনটি? উত্তর ঘ, শ্যামা। প্রশ্ন 17, কোন রাজনীতিবিদ সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছেন? উত্তর ঘ, উইনস্টন চার্চিল। প্রশ্ন 18, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোনটি তৈরি হয়? উত্তর খ, শর্করা। প্রশ্ন 19, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক নয় কোনটি? উত্তর ঘ, নুরুল দ্বীনের সারা জীবন। প্রশ্ন 20, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পেয়েছেন? উত্তর গ, 1913 সালে। প্রশ্ন 21, কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? উত্তর ক, নরওয়ে। প্রশ্ন 22, the adjective form of the word sun is dash. উত্তর গ, সোলার। প্রশ্ন 23, সিলেক্ট প্লুরাল নাম্বার। উত্তর খ, মাইস। প্রশ্ন 24, আলুর ধসা রোগ কিসের দ্বারা হয়? উত্তর ক, ছত্রাক। প্রশ্ন 25, the opposite word of pleasure is dash. উত্তর খ, পেইন। প্রশ্ন 26, কবর নাটকের রচয়িতা কে? উত্তর ক, মনির চৌধুরী। প্রশ্ন 27, মাইটস কত শতাংশ আপেক্ষিক আর্দ্রতার নিচে বাঁচে না? উত্তর হবে খ, 70% আপেক্ষিক আর্দ্রতার নিচে। প্রশ্ন 28, দানাজাতীয় শস্য সংরক্ষণের জন্য নিরাপদ জলীয় অংশ কত শতাংশ? উত্তর গ, 13%। 29, কৃষিবিদদের মর্যাদাপূর্ণ প্রথম শ্রেণী প্রদান করেন কে? উত্তর ঘ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রশ্ন 30, কান ভারী করা বাগধারাটির সঠিক অর্থ? উত্তর খ, কুপরামর্শ দেওয়া। প্রশ্ন 31, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর ঘ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। প্রশ্ন 32, ইরাটম কি? উত্তর ক, উন্নত জাতের ধান। প্রশ্ন 30, সার্ক এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? উত্তর ঘ, কাঠমান্ডু। প্রশ্ন 34, দশাশই শব্দের অর্থ ড্যাশ। উত্তর খ, লম্বা চওড়া। প্রশ্ন 35, হুমায়ূন আহমেদের জ্যোৎস্না ও জননীর গল্প উপন্যাস কী বিষয়ে অবলম্বনে রচিত? উত্তর ক, মুক্তিযুদ্ধ। প্রশ্ন 36, কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস নয়? উত্তর খ, পেনড্রাইভ। প্রশ্ন 37, হাঁস মুরগির ঘর কোনমুখী হলে ভালো হয়? উত্তর ঘ, দক্ষিণমুখী। প্রশ্ন 38, বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? উত্তর গ, যশোর। প্রশ্ন 39, Mister Robin is dash humorist.
উত্তর হবে ক, এ। প্রশ্ন 40, মাটির নমুনা পরীক্ষা করার জন্য কোন স্তর থেকে নমুনা সংগ্রহ করা হয়? উত্তর গ, কর্ষণ স্তর থেকে। প্রশ্ন 41, সরিষা ফসলের প্রধান ক্ষতিকারক পোকা কোনটি? উত্তর ঘ, জাপ পোকা। প্রশ্ন 42, বেগম রোকেয়া সাখাওয়াত রচিত উপন্যাস কোনটি? উত্তর ঘ, পদ্মরাগ। প্রশ্ন 43, পৃথিবীতে প্রথম সংবাদপত্র চালু হয় কোন দেশে? উত্তর গ, চীন। প্রশ্ন 44, সৌরজগতের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? এর সঠিক উত্তর হবে গ, ঘ দুটাই, অর্থাৎ শুক্র ও বুধ। প্রশ্ন 45, খাদ্য নিরাপত্তা বিষয়টি সরাসরি কিসের সাথে সম্পর্কযুক্ত? উত্তর হবে খ, কৃষি উন্নয়ন। প্রশ্ন 46, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1975 পরবর্তী সময়ে কোন সালে প্রথম দেশে প্রত্যাবর্তন করেন? উত্তর খ, 1981 সালে। প্রশ্ন 47, ব্ল্যাক বেঙ্গল কিসের জাত? উত্তর ঘ, ছাগলের জাত। প্রশ্ন 48, জীবের বেঁচে থাকার জন্য কোনটি অত্যাবশ্যক নয়? উত্তর গ, মাটি। প্রশ্ন 49, ওয়াকআউট শব্দের পরিভাষা কি? উত্তর ক, সভা বর্জন। প্রশ্ন 50, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? উত্তর হবে খ, আলতাফ মাহমুদ। প্রশ্ন 51, নিচের কোনটি ঔষধি গাছ? উত্তর গ, অর্জুন। প্রশ্ন 52, the book Hamlet is a dash. উত্তর হবে খ, ড্রামা। প্রশ্ন 53, প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? উত্তর হবে গ, বিএডিসি। প্রশ্ন 54, the doctor who treats heart patient is called a oblique an dash. উত্তর খ, কার্ডিওলজিস্ট। প্রশ্ন 55, বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? উত্তর ক, চীন। প্রশ্ন 56, to join two words are use dash. উত্তর হবে ঘ, হাইপেন। প্রশ্ন 57, বাণিজ্যিক খামার স্থাপনে ন্যূনতম কয়টি গাভী প্রয়োজন? উত্তর ঘ, 60টি। প্রশ্ন 58, বাংলাদেশে কৃষি দিবস কোনটি অথবা বাংলাদেশে কৃষি দিবস পালিত হয় কবে? উত্তর হবে ক, পহেলা অগ্রহায়ণ। প্রশ্ন 59, বাক প্রত্যঙ্গের মাধ্যমে উচ্চারিত আওয়াজকে কি বলা হয়? উত্তর হবে ক, ধ্বনি। প্রশ্ন 60, পাটের জিন রহস্য আবিষ্কারক বিজ্ঞানী কে? উত্তর ঘ, ডক্টর মাকসুদুল আলম। প্রশ্ন 61, students have free dash to the teachers. উত্তর খ, অ্যাক্সেস। প্রশ্ন 62, select the word with right spelling. উত্তর খ, নিউট্রাল। প্রশ্ন 63, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কোন উইংটি মাঠ পর্যায় পর্যন্ত তত্ত্বাবধান করে থাকে? উত্তর হবে খ, সরেজমিন উইং। প্রশ্ন 64, বাংলা ভাষার সনেটের জনক কে? উত্তর ঘ, মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন 65, বাংলাদেশের সীমানায় উৎপত্তি ও সমাপ্তি হয়েছে কোন নদীটি? উত্তর গ, হালদা নদী। প্রশ্ন 66, কোন ফসলটি অ্যাসিডিক পিএইচ পছন্দ করে? উত্তর গ, চা। প্রশ্ন 67, বাংলাকে গণপরিষদের ভাষা হিসেবে ব্যবহারের দাবি প্রথম উত্থাপন করেন কে? উত্তর গ, ধীরেন্দ্রনাথ দত্ত। প্রশ্ন 68, জল শব্দের সমার্থক শব্দ ড্যাশ। উত্তর গ, উদক। প্রশ্ন 69, সাইলেজ তৈরির সময় গাছের শুষ্ক পদার্থের পরিমাণ কত? উত্তর খ, 30 থেকে 35%। প্রশ্ন 70, আধুনিক বাংলা কবিতার ভোরের পাখি কে? উত্তর গ, বিহারীলাল চক্রবর্তী। প্রশ্ন 71, বাংলাদেশের শ্বেতস্বর্ণ বলা হয় কোনটিকে? উত্তর খ, চিংড়ি মাছ। প্রশ্ন 72, কপিসিং করা হয় কোন বৃক্ষে? উত্তর ঘ, শাল বৃক্ষে। প্রশ্ন 73, হাড়িভাঙ্গা কিসের জাত? উত্তর খ, আম। প্রশ্ন 74, I got the work dash by him. উত্তর খ, ডান বাই হিম। প্রশ্ন 75, বাংলাদেশের একমাত্র প্রধান বহুশস্য গবেষণা প্রতিষ্ঠানটির সংক্ষিপ্ত নাম কি? উত্তর ঘ, BARI, বারি। প্রশ্ন 75, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। উত্তর ঘ, জাহান্নাম হইতে বিদায়। প্রশ্ন 77, Who of the following is a poet? উত্তর ক, জন কেটস। প্রশ্ন 78, মাটিস্থ বায়ু কোন স্তরে অবস্থান করে? উত্তর ক, মাটির কণার ফাঁকে। প্রশ্ন 79, ইনকিউবেটরের সাহায্যে যে ঘরে বাচ্চা ফোটানো হয় সেই ঘরের নাম কি? উত্তর খ, হ্যাচারি ঘর। প্রশ্ন 80, বদ্ধ মিক্সার কিসের মিশ্রণ? উত্তর ক, চুন ও তুতের মিশ্রণ। প্রশ্ন 81, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, এই চরণটি কে লিখেছেন? উত্তর ঘ, কাজী নজরুল ইসলাম। প্রশ্ন 82, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা কোথায় ঘোষণা করেন? উত্তর গ, লাহোরে। প্রশ্ন 83, চর্যাপদ কোন যুগের কাব্য? উত্তর ক, প্রাচীন যুগের কাব্য। প্রশ্ন 84, রেশম কীটের দেহ নিঃসৃত আঁশ হতে কোন ধরনের কাপড় তৈরি করা হয়? উত্তর গ, রেশমি। প্রশ্ন 85, নিচের কোনটি মাইক্রোমৌল অর্থাৎ মুখ্য পুষ্টি উপাদান? উত্তর খ, নাইট্রোজেন। প্রশ্ন 86, The passive form of the sentence "The boy laughed at the lame man" is dash.
উত্তর হবে খ, the lame man was laughed at by the boy. প্রশ্ন 87, গাছের শিকড় কেটে ফেলার প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর ঘ, রুট প্রুনিং। প্রশ্ন 88, the headmaster was angry dash the students. উত্তর গ, উইথ। প্রশ্ন 89, it is 10 o'clock dash my watch. উত্তর ক, বাই। প্রশ্ন 90, বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী মধ্যপ্রাচ্যের প্রথম দেশ কোনটি? উত্তর খ, ইরাক। প্রশ্ন 91, দুধ পাস্তুরীকরণে কত ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত করতে হয়? উত্তর গ, 145 ডিগ্রি ফারেনহাইট। প্রশ্ন 92, কোন বানানটি অশুদ্ধ? উত্তর ঘ, আশিস। প্রশ্ন 93, the synonym for the word tender is dash. উত্তর গ, সফট। প্রশ্ন 94, বাংলা গদ্যের জনক কে? উত্তর খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্ন 95, পটাশবাহী সার কোনটি? উত্তর ঘ, মিউরেট অফ পটাশ। প্রশ্ন 96, উদ্ভিদের কোন উপাদানগুলোকে পুষ্টি উপাদান বলে? উত্তর ক, NPK, এনতে নাইট্রোজেন, পিতে ফসফরাস, কেতে পটাশিয়াম। প্রশ্ন 97, কয়টি একক ফসলের উন্নয়ন সংস্থাকে একত্রিত করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গঠিত? উত্তর গ, 6টি। প্রশ্ন 98, পেঁপে শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর গ, পর্তুগিজ। প্রশ্ন 99, দুই পাহাড়ের মাঝখানের তুলনামূলক সমতল ভূমিকে বলা হয় ড্যাশ। উত্তর ঘ, উপত্যকা। প্রশ্ন 100, বিদেশের কোন মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? উত্তর ঘ, কলকাতা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।